ছাব্বিশে বিধানসভা নির্বাচন দোরগোড়ায় এসে গেছে। বিজেপি কতটা সিট পাবে সেই বিষয় নিয়ে কিছু সংখ্যক গদি মিডিয়া এবং কিছু সংখ্যক বিজেপির উৎকৃষ্ট খাওয়া ইউটিউবার, তারা সোশ্যাল মিডিয়াতে এসে কিছু সংখ্যক জ্যোতিষীদের বিভিন্ন রকম ভবিষ্যৎবাণী মানুষদের সামনে তুলে ধরছে, যেখানে একচেটিয়া বলা হচ্ছে বাংলা দখল করবে বিজেপি। কিন্তু যদি ফ্যাক্ট একবার দেখা যায় যে দু হাজার একুশ বিধানসভা নির্বাচন বা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপি কীরকম ফলাফল করেছিল, তাহলে কিন্তু একটা জিনিস বোঝা যাবে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের নিরিখে যদি দেখা যায়, সংখ্যালঘু যে অধ্যুষিত এলাকা রয়েছে প্রায় চুয়াত্তরটার মতো, এই এলাকাগুলোতে তৃণমূল কংগ্রেসের পুরো একচেটিয়াভাবে সংখ্যালঘু যে ভোট ব্যাংক সেটা তৃণমূলরা পাচ্ছে। সেই সাথে মাত্র পঁচিশ শতাংশের মতো সংখ্যালঘু রয়েছে প্রায় পঁচিশটা মতো আসনে। সে জায়গাতে তৃণমূল এবং বিজেপির ভিতরে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। কিন্তু উল্টো সাইডে যদি একবার দেখা যায়, দুশো চুরানব্বইটার ভেতর থেকে একচেটিয়া কেবলমাত্র হিন্দু অধ্যুষিত এলাকা বা বিজেপি দু হাজার চব্বিশে যে জায়গাগুলোতে জয়লাভ করেছে বা তাদের লোকসভা নিরিখে যে বারো জন এমপি হয়েছে, সেই জায়গার যদি একবার হিসেব দেখা যায় তাহলে তারা কেবলমাত্র চুরানব্বইটা সিট পেতে পারে। কিন্তু উল্টো সাইডে যদি আমরা দেখি, দুশোর অধিক সিট কিন্তু তৃণমূল কংগ্রেস পাবে। কিন্তু তারপরেও কিছু সংখ্যক গদি ইউটিউবার বিজেপির উৎকৃষ্ট খেয়ে এবং টাকার বিনিময়ে বিভিন্ন জ্যোতিষীদেরকে দিয়ে মানুষদের কাছে একটা মিথ্যা প্রোপাগান্ডা বা ফেক নিউজ ছড়ানোর চেষ্টা করছে বিজেপি। বিজেপির এই মুহূর্তে যে সমস্ত নেতা বা লিডাররা রয়েছে, যেখানেই যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি তাদেরকে গো ব্যাক স্লোগান দিচ্ছে, এমনকি দিলীপ ঘোষ জিন্দাবাদ এরকম বিভিন্ন রকম কথাও আসছে। সেই সাথে সাথে আমরা দেখেছি সুকান্ত থেকে শুরু করে নিয়ে শুভেন্দু, এদের সঙ্গে দিলীপ ঘোষ বা রাহুল সিনহাদের কিন্তু সেইভাবে বনিবনা হয় না। সুতরাং দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে যে আঠেরোটা এমপি পেয়েছিল বিজেপি, সেই জায়গা থেকে অনেক সংখ্যা কমে গেছে বিজেপির। কারণ কারণ হিসেবে যদি আপনারা দেখেন বুঝতে পারবেন যে বিজেপির ভিতরে যেভাবে অন্য রাজনৈতিক দল থেকে এসে শুভেন্দু সুকান্তরা দিনের পর দিন রাজনৈতিকভাবে বক্তব্য দিচ্ছে, সেই জায়গাতে কিছু সংখ্যক মানুষ কিন্তু বিজেপির থেকে সরে যাচ্ছে। অ্যাজ it is সেমভাবে যদি আমরা এই ছাব্বিশে বিধানসভা নির্বাচনটা দেখি তাহলে বুঝতে পারবো যে বিজেপি যে হিন্দু ভোটগুলো একত্রিত করার জন্য যেভাবে তারা প্ল্যান বা পরিকল্পনা করছে, কিন্তু তৃণমূল কংগ্রেসও সেইভাবে সংখ্যালঘু ভোটগুলো বাঁচানোর জন্য বিভিন্ন রকম কাজ করছে। বা আইএসএফ নতুন রাজনৈতিক দল গঠিত হওয়ার পর সংখ্যালঘু অধ্যুষিত এলাকাতে যেভাবে আইএসএফ কেবলমাত্র সংখ্যালঘু ভোটগুলোর সেই জায়গাতে প্রার্থী দেবে বা তাদের যে ভালো প্রচার প্রসার রয়েছে সেই ভোট কেটে যাওয়ার জন্য কিন্তু তৃণমূল কংগ্রেস নতুন করে হিন্দু কিছু ভোট একত্রিত করার জন্য কোথাও বা মন্দির করছে, কোথাও বা পুরোহিতদের ভাতা, বা কোথাও কোথাও আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস বিভিন্ন ক্লাবগুলোকে অনুদান দিচ্ছে পুজোর জন্য। সুতরাং এই যে ছাব্বিশে বিধানসভা নির্বাচন হবে, সেই জায়গাটা যদি আমরা অ্যানালিসিস করি, দেখতে পাবো যে এক্ষুনি যা সিচুয়েশান পশ্চিমবাংলার রাজ্য রাজনীতিতে, সেই জায়গাতে কিন্তু একটা নতুন রকম সমীকরণ তৈরি হচ্ছে। সুতরাং কে কি বলছে আর কার কতটা আছে সেই বিষয় না দেখে ছাব্বিশে বিধানসভা নির্বাচনটা পাখির চোখ করে বিজেপির বিভিন্ন নেতা লিডার, এর আগে বিজেপির যে বিহারে জয়লাভ করেছে তারা একটা দুটো নয়, প্রায় আঠেরোটা এমএলএ এমপি বিভিন্ন রাজ্য থেকে এসে ভোট প্রচার করেছে। আর যেটি সেমভাবে এই পশ্চিমবাংলার রাজ্য রাজনীতি যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন রয়েছে, সেখানে কিন্তু বিজেপির বিভিন্ন নেতা লিডারগণ ঝাঁপাবে। সুতরাং তাদের সেই ঝাঁপানোর পরে কি পশ্চিমবাংলার মানুষ কি সত্যি সত্যি বিজেপিকে ভোট দেবে? সেই সাথে যে সংখ্যালঘু ভোট রয়েছে, একদিকে আব্বাস সিদ্দিকীর ISF, উল্টো সাইডে হুমায়ুন কবির সাহেব নতুন করে আবার রাজনৈতিক দল তৈরি করবে বলছে। বিজেপির উৎকৃষ্ট খাওয়া এই সমস্ত ইউটিউবার এবং নিউজ মিডিয়ারা যতই প্রচার করুক, এই ছাব্বিশে বিধানসভা নির্বাচনে তারা কিন্তু জয়লাভ করতে পারবে না। কারণ যেভাবে তারা টাকার কাছে বিক্রি হয়ে বিভিন্ন জ্যোতিষীগুলোকে এনে নিজেদের ইউটিউব এবং নিউজ মিডিয়াতে প্রচার করছে। ছাব্বিশে বিধানসভা নির্বাচনে আরামবাগের শফিকুল ইসলাম সে কিন্তু প্রকাশ্যে বলেছে যে এই ছাব্বিশে বিধানসভা নির্বাচনে যদি বিজেপি না জয়লাভ করতে পারে, তাহলে আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনের পরে বিজেপির ঝান্ডা ধরার মতো লোক এই পশ্চিমবাংলায় থাকবে না। আর বিজেপি একের পর এক বিভিন্ন রাজ্য কিন্তু তারা দখল করেছে, মহারাষ্ট্র করেছে, হরিয়ানা করেছে, এমনকি আমরা বিহারেও নির্বাচনে দেখেছি সেখানে ভোট চুরির মাধ্যমে বিজেপি জয়লাভ করেছে। কিন্তু এই পশ্চিমবাংলাতে সত্যি কি তারা ঝাঁপিয়ে ফের এখানেও কি জয়লাভ করতে পারবে, নাকি বাঙালি এই সমস্ত বিজেপি এবং আরএসএস এর নাম ও নিশানা মিটিয়ে দেবে? আজকের বিজেপির যে সমস্ত নেতা লিডাররা প্রাক্তন এক সময় দু হাজার উনিশের দিকে নির্বাচন করেছিল, সে দিলীপ ঘোষ হতে পারে, সুকান্ত মজুমদার হতে পারে বা বিভিন্ন জন, আজকের কিন্তু তাদেরকে দলে তেমনভাবে কোনো গ্রহণযোগ্যতা নেই। এই সময়ে নব্য আসা বিভিন্ন রাজনৈতিক দল থেকে এসে তারা কিন্তু এই বিজেপির বিভিন্ন রকম ভাবে প্রচার করে যাচ্ছে। সুতরাং বিজেপির ভিতরে আদি বিজেপি এবং নব্য বিজেপি যেভাবে দিনের পর দিন ফাটল তৈরি হয়েছে, সুতরাং ছাব্বিশে বিধানসভা নির্বাচনে কিন্তু তৃণমূল কংগ্রেস এক চেটিয়া ভালো রকম একটা সিট পাবে। সেই সাথে সংখ্যালঘু ভোট যদি কিছু সংখ্যক আব্বাস সিদ্দিক বা হুমায়ুন কবির সাহেব এরা যদি কেটে নেয়, তাহলে কিন্তু হিন্দু ভোটও কিছু সংখ্যক বিজেপির থেকে কেটে যাবে। কারণ তারা যে আটত্রিশ শতাংশ হিন্দু ভোট পেয়েছিল চব্বিশে লোকসভা নির্বাচনে, সেই জায়গা থেকে বিজেপির ভোট কাটবে। এই জন্য নতুন করে বিজেপির নেতৃত্বে দিলীপ ঘোষ যে জায়গাতে রয়েছে, কান পাতলে এটাও শোনা যাচ্ছে দিলীপ ঘোষের নেতৃত্বে সনাতনী হিন্দু জাগরণী মঞ্চ তারা একটা নতুন রাজনৈতিক দল তৈরি করেছে। সুতরাং সেই জায়গাতে কিছু সংখ্যক ভোট যদি কাটে, তাহলে কিন্তু আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনে নতুনভাবে কিন্তু একটা রাজনৈতিক সমীকরণ এই পশ্চিমবাংলা মাটিতে শুরু হয়ে যাবে। আজকের এই ভিডিওটি সত্যি কথা বলতে আমরা এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, তারপরে এই পড়ন্ত বেলাতে হালকা করে আমি ভিডিওটা করলাম যে সত্যি বিজেপি যদি এই ছাব্বিশে বিধানসভা নির্বাচনে ভোটে লড়ে কটা সিট পেতে পারে।
সেই বিষয় নিয়ে এই ভিডিওটা বললাম, কারণ তাদের যে মার্জিন রয়েছে সেই জায়গাতে যদি দেখা যায় তারা হাতে গোনা কয়েকটি সিট পাবে, কিন্তু উল্টো দিকে তৃণমূল কংগ্রেস দুশোর অধিক সিট নিয়ে আবার কিন্তু ক্ষমতায় আসবে এই পশ্চিমবাংলাতে। সুতরাং ছাব্বিশে বিধানসভা নির্বাচনে কোনো রকম গদি ইউটিউবার বা মিডিয়াদের কোনো রকম কথা আপনাদের না শোনাটাই সবথেকে বেটার, কারণ দু হাজার একুশ বিধানসভা নির্বাচন বা দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের নিরিখে যে জিনিসগুলো আমরা দেখেছি সেই জিনিসগুলো বলেছি। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, thank you.